হ্যালো, তুমি আমার সাথে কবে দেখা করবা?
এই তো আজকে আসবো দেখা করতে, আজকে আমার বাড়ি নিয়ে যাবো তোমাকে।
এই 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 খাচ্ছিনি, ফোনে কার সাথে কথা বললি বল?
কই কার সাথে কথা বললাম?
এই আমার নিজের চোখে দেখলাম কারমের সাথে ফোনে কথা কইলি, আবার বলছিস তুই কার সাথে কথা বললি?
তুমি আজে বাজে কথা বলিয়ে না।
আজে বাজে বলছি মানে? তোর দুইটা সন্তান আছে, একটা জামাই আছে, এত সুন্দর সংসার, হ্যাঁ তাও তুই প্রেম প্রীতি করিস, তোর লজ্জা করে না?
তুমি আমাকে সন্দেহ করছো? আমি তো আমার ছোট বোনের সাথে কথা বলছিলাম।
দে মোবাইল দি, তোর কোন বোনের লগে কথা কইলি?
আমার মোবাইল তোমারে দিব কেন?
দে মোবাইল দে, দে এ আমার টাকার মোবাইল, তোর বাপের টাকা দিয়ে মোবাইল কিনছি নাকি?
দিব না মোবাইল।
দে মোবাইল, মোবাইলে পাসওয়ার্ড বল, খোল পাসওয়ার্ড খোল, খোল, ভালোভাবে বলছি খোল, খোল পাসওয়ার্ড খোল, ভালোভাবে বলছি পাসওয়ার্ড খোল।
না খুলবো না পাসওয়ার্ড। না পাসওয়ার্ড খুলবো না। না খুলবো না পাসওয়ার্ড।
মোবাইলে পাসওয়ার্ড খুলবো না, খাচ্ছনি পাসওয়ার্ড খুলবো না।
তুমি আমার গায়ে হাত দিয়ে কামটা বেশি ভালো করলা না, এর পরিণাম কিন্তু ভালো হবো না।
তোদের জন্য আমি দিন রাত পরিশ্রম করি, তোরা যদি একটু সুখ না দে সুখ কে দিবে বল? ঠিক আছে, তোর যা খুশি তাই কর। এই ছেলে, তোমার বাড়ি কোথায়?
এই পাঁচালি,
তোমাকে আগে তো কখনো দেখি নাই।
এই এখানে বোনের বাড়ি বেড়াতে আসছিলাম তো, এখানে আছি দোকানে সিগারেট খাইতে।
এই তোর বোনের জামার নাম কি বল?
মোজামেল,
এই হারাম দাদা, তুই এখনো বাড়ি থেকে বের হস না?
আমি বাড়ি থেকে বের হয়ে কোথায় যাবো এখন?
কোথায় যাব মানে? তুই বিয়ে করার আগে ভাবস নাই কোথায় যাব? এই মেয়ে, তোমার কি বাড়িতে ছেলে মেয়ে নাই?
আছে দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
হাই হাই, তুমি এই হারাম দাদার সাথে বের হচ্ছ, এই কথাটা তুমি কি করে ভাবলে? এই তুই কাকে নিয়ে আসছ? দুইটা ছেলে মাকে নিয়ে আসছস? এই হারাম দাদা, কথা কস না কেন? এই মেয়ে, তুমি মানুষ না পাথর? এই মেয়ে, তুমি একটা ছেলে বয়সের সাথে তুমি বের হয়ে যাচ্ছ, আমার মনে কইতাছে তুমি দুইজনে পাট পিসি পুরা দেওয়া উচিত।
আমি এইবার চাচ্ছিলাম না, আপনার ছেলে আমাকে নিয়ে এসেছে।
এই হারাম দাদা, তুই গুলো নিয়ে আসছস? ওই
এ ভাই, ছেলেকে মারছিস কেন?
ওকে মারবো না কি করবো? ওকে চুমা দিব?
ওকে মারলে কি হবে? ও একটা ভুল করছে, সংশোধন করা লাগবো। ভুল তো মানুষের ভিতরেই হয়।
তুই মেনে নিতে পারোস, আমি মেনে নিতে পারবো না।
ভাই তুমি মানি না নিলে কি হবে, আমি মানি নিব। চলো বৌমা ঘরে চলো।
এই তোরা কাঁদছিস কেন?
মা চলে গেছে,
কোথায় চলে গেছে তোর মা?
ব্যাগ নিয়ে কোথায় চলে গেছে জানি না।
তোর মা চলে গেছে, তোরা যাইতে পারস নাই?
যদি মা মারে যদি যায় নাই।
তোমার মা নানি বাড়ি চলে গেছে, আবার ফিরে আসবো। তোমার বাবা আছে না, কান্না করো না, চলো ঘরে চলো।
মা কোথায় গেছে? মা আসে না তো, মাকে ছাড়া আমার ঘুম ধরে না।
তোমার মা নানি বাড়ি বেড়াতে গিয়েছে, দুই দিন পর ফিরে আসবো, এখন তুমি ঘুমাও।
মা কবে আসবে?
বললাম তো দুই দিন পর আসবে, তোমারও তো টেনশন করার দরকার নাই, তুমি এখন ঘুমাও, ঘুমাও।
মাকে ছাড়া তো ঘুম ধরে না।
আমি আছি না মা, তোমার কোনো ভয় নাই। অনেক রাত হয়েছে, এখন ঘুমাও, ঘুমাও মা। এই যে চাচা, দুই দিন হলো আপনার ছেলে আমার বউকে নিয়ে আইছে, ডাকেন তো একটু।
এটা তোমার বউ?
হ্যাঁ, এই যে আমি এখানে নাটক করতে আসি নাই আর ঝামেলা করতেও আসি নাই, চুপচাপ আপনার ছেলেকে ডাকুন।
ঠিক আছে ডাকছি, তোমার বউ তুমি নিয়ে যাও, তাতে আমার কি? ওই বানছে, বাইরে আসো তো।
কি হয়েছে? কি বলছো?
দেখ ওরা কি বলছে দেখ।
কে রে, তুই আমাকে চিনতে পারছস?
হ্যাঁ।
বউকে ডাক।
কই গো, বাড়ি আসো।
এই যে তুমি এখানেও চলে এসেছো।
তোমার সাথে একটু রাগারাগি হয়েছে বলে তুমি এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেললে। আরে আমার কথা বাদ দাও, দুইটা ছেলে মেয়ের কথা তো ভাবা উচিত ছিল। তুমি জানো আমি কোন পরিস্থিতির মধ্যে আছি, ছেলে মেয়ে কম কষ্টই আছে, তুমি মা না জানলা, ছেলে মেয়ে দিন রাত মা মা বলে বলে কাঁদছে, আমি কিভাবে সামলাবো? এইসব ভুলে গিয়েছি আমি। ছেলে মেয়ের কথা ভেবে চলো বাড়ি চলো।
যাও তুমি তোমার জামাইয়ের সাথে চলে যাও।
না, আমি তোমার বাড়ি যাব না, আমি তোমার ভাত খাবো না, আমি ওর সাথে আছি, আমি ওর সাথে থাকবো।
যাবা না তাহলে?
না, আমি যাব না।
ঠিক আছে, তোমাকে কি হিসাবে নিয়ে যেতে হয় আমার ভালোভাবে জানা আছে।
দেখলি তো, আমি জানতাম এরকম ভেজাল হবে।
তাই আমি কি করব?
হ্যাঁ এটা বাড়ি।
আচ্ছা এটা না,
হ্যাঁ
বাড়ি থেকে কেউ আছেন? বেরিয়ে আসেন তো।
কে?
আপনি কি ওকে চিনতে পেরেছেন?
হ্যাঁ চিনতে পেরেছি।
ঠিক আছে, আপনার ছেলে আর আপনার বৌমাকে ডাকুন তো।
মানছে বৌমাকে নিয়ে বাহিরে আসে তো।
আচ্ছা, তুমি কি ওকে চিনতে পারো?
হ্যাঁ চিনি তো।
তুমি যে অপরাধ করেছো তুমি জানো কি ভুল করেছো? একটা পঁচিশ বছর মেয়েকে উঠে এনেছো, একটা ছেলে আছে একটা মেয়ে আছে, এর সাজা কি হবো তুমি কি জানো? হাবিলদার, একে অ্যারেস্ট করো।
স্যার স্যার আমাকে ক্ষমা করে দেন, আমার এই ভুল আর কখনো হবে না।
ঠিক আছে, যা। এ মেয়ে, তোমার ছেলে সন্তান থাকার সত্ত্বেও তুমি এ বাড়িতে পালিয়ে এসেছো। এ মেয়ে, যাও স্বামীর কাছে ক্ষমা চাও।
আমার ভুল হয়েছে, আমি আর এরকম কাম করবো না, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম।
এরকম ভুল যদি জিন্দিগি হয় না, পুনরায় সংসার শুরু করো। দেখা হবে দ্বিতীয়বারে।